নমস্কার সুধী ভক্তমণ্ডলী, আশা করছি মা মুন্ডমালিনীর কৃপায় সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আপনাদেরকে ভিডিও উপস্থাপন করছি গত মঙ্গলবার দিনের, অর্থাৎ গতকালকের। আকাশ একদম ঘন কালো মেঘে আচ্ছন্ন হয়ে রয়েছে কয়েকদিন থেকেই, বৃষ্টি ছাড়ার কোনো নামই নেই, লেগেই রয়েছে, লেগেই রয়েছে ঝিরঝির করে বৃষ্টি, শ্রাবণের ধারার মতন ঝরছে। তবে ভালো লাগছে বেশ। তো আজকে এক গাছ ভর্তি ফুল হয়েছিল, সকালবেলায় উঠেই আগে সেসব ফুল তুলে নিয়েছি। তো সাদা ফুল একটুখানি কমেই গেছে, কেননা বৃষ্টির কারণে গাছগুলো যেরকম সবুজ কচি কচি পাতায় ঝাঁকোমাকো হয়ে উঠেছে, এদিকে ফুলের সংখ্যা সেরকমভাবে নেই, কমে গেছে। তো যথারীতি ফুল তুলে নিয়ে চলে এসেছে। আর কাকিমা দেখছেন কিছু বাসনপত্র মায়ের সেগুলো সব মেজে দিয়ে রেখে গেছে, মন্দিরটাও পরিষ্কার করে দিয়ে গেছে, নাট মন্দির যেটা আর কি রয়েছে। তো এই নাট মন্দিরটা সত্যি কথা পাকা ছাদ দিতে পারিনি, কিন্তু খুব কাজে লাগছে। এই বর্ষায় এত ভক্তরা আসছে, তাদের একটুকু কষ্ট নেই। আর আগে আপনারাই জানেন যে যারা এসেছেন কিভাবে কষ্ট করে থাকতে হতো, ছাতা মাথায় দিয়ে সবাই দাঁড়িয়ে থাকতো। মন্দিরের তো গর্ভগৃহও ছোট এবং বারান্দাও ছোট, সেই কারণে সবাই উঠতে পারতো না এবং এই ঘরের কোনায় ও ঘরের কোনায় সবাই ছুটে ছুটে বেড়াতো। যাই হোক, ভক্তদের দুঃখ ঘুচিয়েছেন মা। তো যথারীতি সেই সব গাছের ফুল দিয়ে এদিকে কথা বলতে বলতে মালাটা প্রস্তুত করে নিলাম। এদিকে আর একটি ছোট মালা প্রস্তুত করে নিয়েছি মায়ের শিলা ব্রহ্মময়ী বিগ্রহের জন্য, আর একটি বড় মালা করে নিয়েছি মায়ের বিগ্রহের জন্য। তো যাই হোক, করে নিলাম। বিশেষ সেরম ফুল ফুটছে না, জবা ফুল অনেক কমে গেছে, তবুও অনেকটাই ফোটে। তো ওদিকে পুজোর জোগাড় অনেকটা কমপ্লিট করে এসে এদিকে ঘরে চলে এসেছি একটুখানি এক কাপ চায়ে চুমুক দিতে। এই চাটাই হবে আমার সারাদিনের সম্বল, এইটুকুনি খেয়েই আজকের দিনটা কেটে যাবে, জানি না কখন দুটো ভাত পাবো। তো মাকে তারপরে চা খেয়ে এসে এবার এদিকে শৃঙ্গার করতে চলে এসেছি। নিজের হাতে মালা প্রস্তুত করে এবং সেই মালা দিয়ে মাকে সাজানোর সত্যি কথা বলতে আনন্দই একটা আলাদা। যতই হাজার ভক্তরা মালা নিয়ে আসুক, ফুল নিয়ে আসুক, হাজার রকম মালা নিয়ে আসুক, তবে নিজে হাতে গাঁথা মালার মর্যাদাই একটা আলাদা এবং আলাদাই একটা অনুভূতি হয়। মালাটা গাঁথতেও ভালো লাগে এবং মনের একটা আলাদা তৃপ্তি বা শান্তি আসে। তো যথারীতি আজকে সম্পূর্ণটাই নিজেদের গাছের ফুলেই মাকে সাজানো হচ্ছে। আর দেখুন এই বেলপাতাটি বারবার পড়ে যাচ্ছে, ওই একটু চন্দন দিয়ে আর কি লাগিয়ে দেওয়া হয় বাবার মস্তকে। তো ওদিকে শৃঙ্গার সম্পূর্ণ করে এসে যেসব বাসনগুলো কাকিমা মেজে দিয়ে গেছে ওগুলো তো বাইরে পড়েছিল অনেকক্ষণ, সেই কারণে আরেকবার একটুখানি জল ধোয়া করে নিলাম। আমার এটা খুব বদ অভ্যেস যে কেউ বাসন টাসন মেজে দিয়ে রেখে গেলে পরে পরে যখন ব্যবহার করি একবার করে ভালো করে এরমভাবে ধুয়ে নিয়ে তারপরে ব্যবহার করি। জানি না, অনেকে হয়তো এটা মনে করতে পারেন যে বেশি পরিষ্কার বা ছুচি বা কিছু, কিন্তু আমার মনে হয় যে জিনিসটা বেশি পরিষ্কার থাকবে, সেই কারণে এরমভাবে করি। আর আজকে নৈবেদ্যের ভার আমার ঘাড়েই পড়েছে। যাই হোক, আমার স্ত্রীর একটুখানি শরীরটা বিশেষ ভালো নেই, অন্যান্য দিন ও নিজেই করে দিয়ে যায়। তো আজকে যাই হোক তার বিশ্রাম দেওয়া হয়েছে তাকে, সেই কারণে আমি সম্পূর্ণ দায়িত্বটা নিয়েছি মন্দিরের।
জানি না কেমন কি হচ্ছে, তবে হুটোপাটার মধ্যে যেটুকুনি যা পারছি ছেঁড়াবেড়া করে করছি, অতটা গুছিয়ে করতে পারি না, কেননা পুরুষ মানুষ তো, মহিলার মতন অত মানে গুছিয়ে কাজ করাটা সম্ভব হয়ে ওঠে না, আর একার পক্ষে তো একদমই হয়ে ওঠে না। জানেনই যে বিগ্রহ সেবা প্রচুর বড় দায়িত্বের বিষয় এবং একটার পর একটা যাচ্ছে, সেই কারণে আর হয়ে ওঠে না। আর এদিকে এক বোন এসেছিল, তার মেয়ের মুখে প্রসাদ খাওয়াবে পূর্ণিমার দিনকে, সেই কারণে এই বস্ত্রটি দিয়ে গেছে, পরাতে বলেছে। তো যাই হোক, মাকে পরিয়ে দেবো পূর্ণিমাতে এই বস্ত্রটি, আপনারা দেখতে পারবেন। আর ওদিকে রানা ভাই এসে ওদের গাছের কিছু পঞ্চমুখী জবা দিয়ে গেছে। আর এই দেখুন, মায়ের নৈবেদ্য আমার হয়ে গেছে, এবার পুজোয় বসে যাব। মায়ের শৃঙ্গারও সুসম্পন্ন হয়ে গেছে, দর্শন করুন মায়ের রূপ। আজকে আর মায়ের গলায় অন্যান্য মালা জোটেনি পুজোর আগে, এই আমার মালাটি পরেই মা আনন্দে প্রসন্ন হয়ে বসে রয়েছেন শৃঙ্গার করে। এদিকে দেখুন, সবাইকেই সাজিয়ে দিয়েছি, কিন্তু ফুল বেশি নেই বলে অল্প অল্প ফুল দিয়ে সাজিয়েছি। আর এদিকে সকাল সকাল বেশ কিছু ভক্ত চলে এসেছে। আর ধুবুলিয়ার এক ভক্ত মায়ের মেয়ের সন্তান ভালোভাবে হয়েছে বলে এই শাড়িটি দিয়েছে। আর এই শাড়িটি দিয়েছে আমারই এক পাড়ার বোন, সেও মাকে পরাতে বলেছে। তিনটে শাড়ি আমি পরাবো এক এক দিন, তো দেখতে থাকবেন আপনারা। আর আজকে আবার সোনাডাঙ্গার ওই পাগলি মা আসেনি, যার কারণে ওর ভাগ্নে বউ এসছে, সেই মালা করে নিয়ে এসছে, এই মালাই মাকে পরাবো। তো আমার পুজো সুসম্পন্ন হয়ে গেছে। আর এদিকে দেখছেন নৈবেদ্যগুলো সব ঝুড়ি চাপা দেওয়া। এখন এই বর্ষায় কেমন একটা পোকা হয়েছে, খালি উড়ে উড়ে বেড়ায়, প্রসাদে বসলে খুব ঘেন্না লাগে সত্যি কথা বলতে। রোগ জীবাণু তো ছড়াতে পারে, সেই কারণেই আর কি এইভাবে ব্যবস্থা। ওদিকে ভক্তদের সব এক কাকিমা এসেছিল, প্রসাদ দিয়ে দিয়েছে। আমার এখন অনেক ভক্ত দেখা কমপ্লিট। এদিকে মায়ের মধ্যাহ্নকালীন ভোগের দর্শন করছেন। আজকে ভোগে ছিল আলু সেদ্ধ, পটলের রসা আর বেগুন ভাজা। এই দিয়েই মায়ের ভোগ আজকে নিবেদন করা হয়েছিল। সামান্যভাবেই রোজও নিবেদন করা হয়। ওদিকে দেখলেন ভোগের আগে মায়ের ওইসব মালাগুলো দিয়ে আবার শৃঙ্গার করিয়ে নিয়েছি। আর ওই মা দেখে বলছে, মাকে আজকে খুব সুন্দর লাগছে। আমি তখন বললাম, হ্যাঁ, তোমার মালা পড়েছে তো, ওই জন্য মা বেশি খুশি। আর এদিকে ভোগ নিবেদন করে ঘরে একটুখানি এলাম, আর ঝমঝম করে নেমে এলো বৃষ্টি। আর এদিকে পিসি সকলকে আজকে ভোগের প্রসাদ দিচ্ছে, পিসির দায়িত্ব পড়েছে আবার। এদিকে এই ভক্ত বাবা বেথুয়াডহরি থেকে আসতে গিয়ে একদম ভিজে গেছে। আমি বললাম, জামাটি খোলো, খুলে মেলে দাও। আর এদিকে এক এক করে ভক্তরা সব প্রসাদ পাচ্ছে। আমারও প্রায় এদের দেখে উঠলে পরেই শেষ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। জয় মা মুন্ডমালিনী।